আজকের এই নির্বাচনকে ঘিরে Bangladesh এর ভাগ্যের উন্নয়ন, অবনতি ও উন্নতির কথা মানুষ ভাবছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চলছে নির্বাচনী ওয়ার্ড ও গ্রাম কমিটি গঠন। ভবানীপুর ইউনিয়নের আমিনপুর শহীদ মিজানিয়া দাখিল মাদ্রাসা মাঠে সম্পন্ন ৯ নং ওয়ার্ড এবং ৩ ও ৬ নং ওয়ার্ডের আংশিক গ্রামগুলো নিয়ে কমিটি গঠন অনুষ্ঠানে বক্তব্য রাখেন ভবানীপুর ইউনিয়ন BNP র সভাপতি মির্জা আব্দুল বারী।
আমিনপুর মানেই BNP র ঘাঁটি, আমিনপুর মানেই ধানের শীষের ঘাঁটি। আজকে আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা Bangladesh এর এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য আমাদের BNP, jamat islam, ছাত্র সমাজ সবাই মিলে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করেছি। সংগ্রামী ভাইরা আমার, আমাদের উৎখাত করার প্রথম ইশতেহার ছিল আমরা মানুষের হাতে ভোট ফিরিয়ে দিব, মানুষের বাক শক্তি ফিরিয়ে দিব। আমি বিশেষ করে jamat islam ভাইদের অনুরোধ করব যে আপনারাও এদেশের ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য আপনারা সহযোগিতা করেছেন। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, বিশৃঙ্খলা সৃষ্টি না করে শান্তি সুষ্ঠুভাবে নির্বাচন করে প্রত্যেক মানুষ যেন ভোট দিতে পারে, প্রত্যেক দ্বারে দ্বারে মানুষের জন্য ভোটের আবদার করে তারা ভোটের কেন্দ্র দিতে পারে। আমি অনুরোধ করব যে আপনারা কোনো বিভ্রান্ত করার চেষ্টা না করে সুন্দর সুষ্ঠুভাবে এই ভোট যেন হয়, এই আহ্বান আপনাদের প্রতি রইল। পাশাপাশি আমরা যে গ্রাম কমিটি করব, আমরা যে সেন্টার কমিটি করব, সেগুলো যেন অবশ্যই শক্তিশালী হয়। আপনাদের কাছে আমার বিনয় অনুরোধ থাকবে হলো এই আজকের এই নির্বাচনকে ঘিরে Bangladesh এর ভাগ্যের উন্নয়ন, অবনতি ও উন্নতির কথা মানুষ ভাবছে। আপনারা প্রত্যেকের দ্বারা দ্বারে এই ভোট প্রার্থনা করার জন্য যে কমিটি হচ্ছে, এই কমিটির মাধ্যমে যেন আমরা প্রার্থনা করতে পারি। পাশাপাশি শুনুন, আগামী 30শে অক্টোবর 30 তারিখে যদি আমার, আপনার সবার স্ত্রীরা ওই সংখ্যা কলেজ মাঠে মহিলা সমাবেশ আমরা করতে না পারি, তাহলে কিন্তু জামাত ইসলামের মহিলারা এই দুর্গ কেড়ে নেবে। আমি অনুরোধ রাখবো, যদি আমার বউ যায়, আমার বোন যায়, ওই মকুলের বউ যায়, আমাদের নেতৃবৃন্দের বউ যদি সেখানে উপস্থিত হয়, তাহলে আমি অনুরোধ রাখবো আপনাদের বৌদি যেন সেখানে সম্মানের সাথে যায়। এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।